তিন দিন রহস্যজনকভাবে নিখোঁজ থাকার পর বুধবার সকালে একটি জঙ্গল থেকে মৃতদেহ উদ্ধার পরিযায়ী শ্রমিকের। আর এই ঘটনায় চাঞ্চল্যকর অভিযোগ মৃতের পরিবারের পরিজনের। সামশেরগঞ্জ থেকে একসাথে কাজে যাওয়া সহকর্মীরাই তাকে খুন করেছে বলে অভিযোগ।
একই গ্রাম, পাশাপাশি গ্রামে খাটতে গিয়েছিল, সেখানে নাম শুনলাম সুন্দর একটা আর রহিম, এ দুটো সঙ্গে খাটতে গিয়েছিল। তো এদের কি নিয়ে ঝামেলা হয়েছিল ওখানে, ওই নিয়ে একে এমনভাবে মেরেছে, যেভাবে অন্যায়ভাবে মেরেছে, তার ফেসের কোনো কিছু মানে খুঁজে পাওয়া যাচ্ছে না যে ওই লোকটা।
সামশেরগঞ্জ থানার দেবীদাসপুর গ্রামের বাসিন্দা লোকমান শেখ মাস দুয়েক আগেই রাজমিস্ত্রির কাজে উড়িষ্যায় যান বলে পরিবার সূত্রে জানা যায়। বুধবার বাড়ি ফেরার কথা ছিল তার। পরিবারের দাবি, রবিবার বিকেলে শেষবারের মতো কথা হয় লোকমানের সঙ্গে, তারপর আর হদিশ নেই। বুধবার সকালেই পরিবারের কাছে খবর আসে ক্ষতবিক্ষত মৃতদেহ উদ্ধার হয়েছে। মৃত্যুর খবর পেয়ে কান্নায় ভেঙে পড়েন পরিবারের সদস্যরা। অস্বাভাবিক ঘটনার নেপথ্যে সামশেরগঞ্জের দেবীদাসপুর থেকে যাওয়া দুজন সহকর্মী এবং এক ঠিকাদারের দিকে আঙুল তুলেছে মৃতের পরিবার।
পরে গার্ডকে ফোন লাগালাম, তা গার্ড কইছে, ই হ্যালো লোকমান দা নাই, রাত্রে সব ওখানে সুন্দরকে চিনেন, এই করিমকে চিনেন, ওরা ওকে কুড়ুল মুড়ল তাড়া করেছে জঙ্গলের দিক দিয়ে, ওকে কী করে ফেলেছে, বাসা ঢুকেনি, আত্মহত্যা করে ওকে শেষ করে বাসা ঢুকেনি। আমার স্বামীরা আরও খবরে পেয়নি, আমি আল্লাহ তো মৃত্যু খবরে আল্লাহ।
লোকমান শেখের এই পরিণতিতে শোকের ছায়া এলাকায়। মৃতদেহ ফেরাতে ছুটে গিয়েছেন পরিজনেরা। ঘটনার তদন্তের দাবি উঠেছে।
পাড়ায় পাড়ায় পুজোর লড়াই, পাওয়ার্ড বাই কেনাকাটার বস্ত্র বিপণী মনমোহিনী।